আমি আকাশের তারকা গণনা করতেছিলাম। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দৌড়ে পারে নাই, অন্যভাবে তিনি কি করবে, ঠকাই দেবে। এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো এই দুনিয়ায় সবথেকে বেশি নেকি কার, যার নেকি গুণে শেষ করা যাবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা ঠকাই দেবে যে আমার আব্বা তো সবার শ্রেষ্ঠ, দেবে আমার আব্বার নাম কবে। আমি দৌড়ে না পারলেও আল্লাহ নবীকে প্রশ্নের মাধ্যমে আমি ঠকাই দেব। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, এই দুনিয়াতে একজন ব্যক্তির নেকি গুণে শেষ করা যাবে না, তার নাম হলো উমার। বলেন না সুবহানাল্লাহ। একজন ব্যক্তির নেকি শেষ করা যাবে না গুণে। তবে শুনে রাখো, তোমার আব্বার নাম বলি নাই বিধায় তুমি বেজার হয়েছো। শুনে রাখো, তোমার আব্বা আবু বকরের এক কদমের নেকি আর পৃথিবীর সব উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই আবু বকরের নেকিটা বেশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন আল্লাহ নবী বললেন, উমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সব জান্নাতের সাহাবী। আল্লাহ নবী বলেছেন আমার সব সাহাবী হলো আকাশের তারকা তুল্য। দুনিয়ার মানুষেরা গো, কেউ যদি একটা সাহাবীর অনুসরণ করে চলে, ওই বান্দা নাজাত পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ নবীজি দেড় হাজার বছর আগে বলেছেন, আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা নবুয়তের দরজা খতম করেছে, তবে আমার পরে কেউ যদি নবী হতো সেই মানুষটা হয়ে যেত উমর। বলেন না সুবহানাল্লাহ। আবার উমরের ব্যাপারে আল্লাহ নবীজি বলেছেন, উমর রে, আমি যে রাস্তা দিয়ে যাই শয়তান সাথে সাথে সেই রাস্তা দিয়ে যায়, তবে তুমি উমর যে রাস্তা দিয়ে যাও ওই রাস্তায় শয়তান চল্লিশ দিন যায় না। আর সুবহানাল্লাহ। তাহলে বাজান, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝাই যে নবী নিজের মুখ দিয়ে ঘোষণা করেছেন যে আমাকে যারা মানবে, সাহাবীদের যারা মানবে তারা আল্লাহর জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে উমর ফারুক বিশ টাকার তারাবি চালু করলেন। উমর ফারুক জান্নাতি সাহাবী ছিলেন, জোরে কোন ঠিক কিনা? আকাশের তারকা গুনে শেষ করা যাবে না, তার থেকেও বেশি নাকি উমরের। বলেন না সুবহানাল্লাহ। উমরের আল্লাহ রসুলের পরে কেউ যদি নবী হতো সেই ব্যক্তিটা হতো উমর। আল্লাহর নবীর মুখের ঘোষণা, আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যায় শয়তান যায় না, উমর যে রাস্তা দিয়ে যায়, আল্লাহর নবী যে রাস্তা দিয়ে যায় শয়তান সেই রাস্তায় যায়, উমর যে রাস্তা দিয়ে যায় শয়তান যেতে পারে না। এবার বলেন, এমন একজন ব্যক্তি ব্যাপারে আল্লাহ নবী বললেন, আমার প্রত্যেক সাহাবী আকাশের তারকা তুল্য, তবে তাদের যারা অনুসরণ করবে তারা জান্নাতি। আল্লাহ নবী বুখারী শরীফের হাদিসের মধ্যে বললেন, আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার পরে তোমরা কাদেরকে মানবা দুনিয়ার মানুষেরা গো?
আমার পরে মানবা আমার খোলাফায়ে রাশেদারকে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে উমর খোলাফায়ে রাশেদা চালু করলো, উমরকে যারা মানবে তারা জান্নাতি, তারা জান্নাতি। তার মানে উমর বিশ টাকার তারাবি চালু করেছে, এখন উমরকেই মানতে হবে, উমরকেই মানতে হবে, কারণ উমর জান্নাতি সাহাবী, নাজাতপ্রাপ্ত সাহাবী, আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী উমরকে অনুসরণ করা লাগবে। এখন যারা উমরকে বলে উমর বিশ টাকার তারাবি চালু করে বেদাত করেছে, যারা উমরকে বেদাতি কয়, সাহাবীদের মানতে চায় না, তারাবি আট টাকা চালু করে, আল্লাহর কসম এরা বাতিল, এরা বাতিল, এরা বাতিল, ধরে কোন ঠিক কিনা? একটা নিদর্শন দিয়ে গেলাম, বেজার হয়েছেন আপনারা? বেজার হলে কিছুই করার নাই, কারণ মক্কা মদিনায় এখনো বিশ টাকা তারাবি হয়। সুবহানাল্লাহ। সব কিছু মক্কা মদিনার দোহাই দিলেও বিশ টাকা তারাবি মক্কা মদিনার ফতোয়াটা মানো না কেন? সব ফতোয়া দাও যে হাত এখানে বাদে এখানে জোরে চিল্লাই আমিন কয়, কিন্তু এই বিশ টাকাদের ফতোয়া তো উল্টাইতে পারো না। আল্লাহ তাআলা সমস্ত বাতিল ফেরকা থেকে হেফাজত করে সঠিক পথে আমাদের চলার তৌফিক দিক, বড় করে বলেন আমিন। একটু মহব্বতের সাথে আমরা সকলে একটু নবীজিকে সালাম দেব, ইয়া নবী।